আমার প্রত্যেক ভাই বোন, দাদা দিদি, বন্ধু বান্ধব, আমার পুরো পরিবারকে শারদ শুভেচ্ছা। আমরা প্রতি বছর এই সময়টাকে কেন্দ্র করে যে ভিডিওগুলো তৈরি করি, সেই ভিডিওগুলো একাধিক রিলেশনকে ঠিক করে দিতে পারে। ভীষণ পাওয়ারফুল আজকের ভিডিওটাও, তাই হাতে সময় নিয়ে ভিডিওটা দেখবে, সময় না থাকলে সেভ করে রাখবে, পরে দেখবে। মনে রাখবে এই ভিডিওটা হতে পারে তোমার জীবন বদলে দিয়ে যাবে। বাঙালি এই পুজো এলে যেমন সবচাইতে বেশি প্রেমে পড়ে, ঠিক সেই রকমভাবে বেশি প্রেমে পড়ে। তার মানে যত রিলেশন বাঙালি এই সময় পর্বটাতে তৈরি করে, ঠিক তত রিলেশন ভেঙেও যায়। যাদের রিলেশন অলরেডি ভেঙে গেছে কিংবা যাদের রিলেশনে প্রবলেম আছে, যারা প্রবলেমটাকে রিলেশনের ভেতর থেকে বের করতে পারছে না, তাদের জন্য এটা উপযুক্ত সময়। বাঙালি আবেগপ্রবণ, এই আবেগটাকে কিছুতেই এই সময় পর্বটাতে বাঙালি নিয়ন্ত্রণ করতে পারে না। যখন থেকে কাশফুল দোলা দিতে শুরু করে, পুজোর আমেজ চলে আসে, একটা হিমেল বাতাস বইতে থাকে, তখন থেকে বাঙালির মনে প্রেম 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 সৌরভটা ছুটতে থাকে, উঠতে থাকে, শিউলি ফুলের মতো ফুটতে থাকে। এই সময়টাকে কাজে লাগাও, তুমি দেখো তোমার রিলেশনটা কতটা মজবুত হবে। আমি জানি তোমার রিলেশনটা হয়তো ভাঙা চোরা কিংবা সম্পূর্ণ ভেঙে যাওয়া, তারপরেও তুমি তোমার রিলেশনে ম্যাজিক দেখতে পাবে, 100% তুমি দেখতে পাবে। তোমাকে ছোট ছোট চারটা স্টেপ বলবো। নাম্বার 1, তাকে ভেতরে ফিল করা এবং এটা আগে নিজেকে জিজ্ঞেস করা, আমি কি সত্যিই চাই এই রিলেশনটা ঠিক হয়ে যাক, এটা আমি চাই তো? যদি অন্তর থেকে চাই, তাকে বিশ্বাস করি, তাকে ভরসা করি, যে কারণেই রিলেশনটা খারাপ হোক না কেন, সে যদি আমার সঙ্গে রিলেশনটাকে ঠিক করতে আসে, আমি তাকে সম্পূর্ণভাবে মেনে নিতে পারবো, আমার মনে কোনো দুঃখ জ্বালা যন্ত্রণা থাকবে না। এটা আগে আমি নিজেকে জিজ্ঞেস করব। যদি সদুত্তর পাই এবং উত্তরটা ইয়েস হয়, আমার কোনো প্রবলেম নেই, এটাই আমার প্রথম স্টেপ। আমার দ্বিতীয় স্টেপ, এই সময় পর্বটাতে আমরা ভীষণ ভীষণ ভীষণভাবে সোশ্যাল মিডিয়ামুখী হয়ে যাই। সে কোথায় আছে, কোন মণ্ডপে গেছে, সেই ছবিগুলোকে খুঁজি না। সে কোথায় গেছে, কোন মণ্ডপে আছে, কোন কোন মণ্ডপগুলোতে ঘুরেছে, এই জন্য কি করি, বারবার সোশ্যাল মিডিয়াতে ভিজিট করি, তার প্রোফাইলটাতে বারবার বারবার এন্ট্রি নিই। এটা যেমন তুমি করো, এটা সেও করে। এই সময়টাতে তুমি কি করবে, কি করবে? কি করবে? স্মৃতিচারণা। কেমনভাবে? যেমনভাবে স্মৃতিচারণা করলে ও তোমার ভেতরে ডুব দেবে 100%। এই সময় পর্বটাতে তুমি যদি পারফেক্টভাবে স্মৃতিচারণা করতে পারো, এই সময়টাকে কাজে লাগিয়ে অস্ত্রের মতো ব্যবহার করতে পারো, ও ইচ্ছাতে অনিচ্ছাতে আবার তোমাতে ডুবতে শুরু করবে। টাইমটাই সেই রকম, মানসিকতাটা সেই রকম, মনের ভেতরে তোমাকে কেন্দ্র করে ঝড় উঠছে বলেই সে তোমার প্রোফাইলে ভিজিট করছে। সেই প্রোফাইলে যদি তোমাদের গোল্ডেন সময় পর্বগুলোকে দেখতে পায়, যেগুলোকে ও বারবার খুঁজে যায়, যেগুলোকে আবার ছুঁয়ে দেখতে চায়, সেই গল্পগুলোকে যদি সে আবার তোমার প্রোফাইলে পায়, সেই হারিয়ে যাওয়া দিনগুলো, সেই ফুরিয়ে যাওয়া দিনগুলো, সেই দিনগুলোকে এই পুজোর মরশুমে, দুর্গা পূজা টু কালী পূজা, এই মরশুমটাতে সে আবার পেয়ে যায় এবং জানতে পারে তুমিও এখনো পর্যন্ত তাকে কেন্দ্র করে কোন ফিলিংসগুলো ধরে রেখেছো। সাইকোলজি, ম্যাজিক নয়, সাইকোলজি। এই সময় পর্বটাতে আমি কত রিলেশন ঠিক করব তার হিসেব নেই। ও তো চাইছে রিলেশনটা ঠিক হয়ে যাক। তুমি আমাকে ফোন করেছো, আমার সাথে কনসাল্ট করার জন্য ফোন করেছো, সেও চাইছে রিলেশনটা ঠিক হোক, আর ভালো লাগছে না, আর পারছি না। এমন জায়গায় দাঁড়িয়ে আমার কাছে রিলেশনটাকে ঠিক করাটা কতটা সহজ বলো তো? দুজনেই চাইছো, কোথাও না কোথাও দুজনের ভেতরে ইগো তৈরি হয়েছে, ইগোর লড়াইয়ে দুজন দুজনের থেকে ছিটকে দূরে সরে গেছো, কিন্তু কেউ কারো মন থেকে মরে যাওনি। এই রিলেশনটাকে ঠিক করা আমার পক্ষে ভীষণ সহজ। এই জন্য তোমাকে স্টোরি টেলিং করা, তাকে আবার রিলেশনটার ভেতরে ভরা, কিংবা তার মনের ভেতরে আবার রিলেশনটার সেই গোল্ডেন স্মৃতিগুলোকে তৈরি করা। কিভাবে লিখবে তুমি জানো, কিভাবে লিখলে সেই স্মৃতিচারণাগুলো ওকে আরও তড়পাবে তুমি জানো। আমি আমার একাধিক ভিডিওতে আলোচনা করেছি। এটা পারফেক্ট টাইম। যদি লিখতে না পারো আমার প্রজেক্টের সহযোগিতা নেবে, তোমাদের অনেকের কাছে আছে সেই রকম চিঠি, সেই রকম স্টোরি অনেকগুলো পাবে। আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনও চলে এসেছে, কালকে লিঙ্ক দিয়ে দিয়েছি, যারা ডাউনলোড করনি তারা ডাউনলোড করে নেবে। ওখানে প্রজেক্ট পাবে, ওখানে আমার সঙ্গে কথা বলার জন্য নাম বুক করার অপশন পাবে, সব আছে। প্রজেক্টের চিঠিগুলোকেও কাজে লাগাতে পারো, কিংবা তুমি তোমার মতো করে লিখতে পারো, যেটা পড়ে ও তোমার ভেতরে ডুবে যাবে। তিন নাম্বার স্টেপ, নিজেকে তাতে আত্মমগ্ন করা।
নিজের মনটাকে শান্ত করা, নেগেটিভ চিন্তাগুলোকে দূরে সরিয়ে দেওয়া। তুমি বিশ্বাস করো না করো, তুমি মানো না মানো, তুমি জানো তুমি না জানো, এই সময় পর্বটাতে, এই একটা মাসে দাঁড়িয়ে নির্ভেজালভাবে, এই যে আমি যেমন ঘামছি, ভেতরে ভেতরে উত্তেজনাতে যে ঘেমে যাচ্ছি, এই ঘামটা আসে উত্তেজনা থেকে, আবেগ থেকে, দরদ থেকে, ওই পারের মানুষটাকে ফিল করতে পারা থেকে এই ঘামটা বেরিয়ে আসে। এই ঘামটা এমনি এমনি ঝরছে না, টেম্পারেচার তেমন বিরাট কিছু নেই, তবু আমি ঘামছি এই কারণেই আমি তোমার ফিলিংসটাকে আমার মতো করে বুঝতে পারছি। তোমার বর্তমান আমার অতীত মিলে মিশে একাকার। এই মানুষটার কথা ভেবে মেরুদণ্ড সোজা রেখে বাবু মেলে বসে ধ্যানমগ্ন অবস্থাতে যে কোনো আধ্যাত্মিক মিউজিক, তুমি যে ধর্মরেই হও না কেন, যে কোনো আধ্যাত্মিক মিউজিক, আমার কাছে 50% ফোন মুসলিম ভাই বোনদের আছে, তাই এই জায়গাটা ক্লিয়ার করে দিয়ে যাই, সব ধর্মেই মেডিটেশন করার জন্য নির্দিষ্ট মিউজিক আছে, সেই মিউজিকটা চালাবে, চোখ বন্ধ করে তাকে ফিল করবে, তুমি কি পেতে চাও সেটাকে অনুভব করবে, তারপরে দেখতে শুরু করবে তুমি যেটা পেতে চাও সেটা তুমি পেয়ে গেছো। সে তোমার ওই পোস্টগুলো পড়ছে, তার কষ্ট হচ্ছে, সেও স্মৃতিচারণা করছে, সেও চাইছে তোমার সঙ্গে যোগাযোগ করতে। আর এই পুরো কাজটাতে তোমাকে তোমার ঈশ্বর, তোমার আল্লাহ, তোমার যিশু, তোমার বৌদ্ধ, মানে তুমি যে ধর্মের সেই ধর্মের ভগবান তোমাকে সাহায্য করছেন। তোমার পিছনে দাঁড়িয়ে উনি তোমার মাথাতে আশিস ঢেলে যাচ্ছেন। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী প্রকৃতি টের পাচ্ছে, পরিবেশ টের পাচ্ছে, তুমি সামনের দিকে কন্টিনিউ এগিয়ে যাচ্ছ। তুমি কল্পনা করতে পারবে না ও তোমার পোস্ট পড়বেই যদি ওর মনের ভেতরে এখনো পর্যন্ত তোমাকে কেন্দ্র করে বিন্দু বিন্দু স্মৃতিগুলো আছে। ও পড়বেই, না পড়ে থাকতে পারবে না। আমি আগেও বলেছি, বারবার বলছি, আবার বলছি, আমাদের প্রত্যেকটা মন বা আত্মা প্রত্যেকটা আত্মার সঙ্গে জুড়ে আছে এবং প্রত্যেকটা আত্মা পরমাত্মার সঙ্গে জুড়ে আছে। তাই যখন তুমি তাকে নিজের মনের ভেতরে ফিল করছো, তাকে জাগাচ্ছ, তাকে জানাচ্ছ, ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী তার কাছে বার্তা পৌঁছে যাচ্ছে, সে তোমার প্রোফাইল ভিজিট করবে। এই জন্য ওই গল্পগুলো এতটা গুরুত্বপূর্ণ, যে গল্পগুলো পড়লে ও আবার তোমার ভেতরে ডুবতে শুরু করবে। এই জন্যই আমার প্রজেক্ট এত লোকের রিলেশনকে ঠিক করতে পেরেছে, কারণ সেই ম্যাজিক্যাল লাইনগুলো, সেই মনস্তাত্ত্বিক গল্পগুলো, চিঠিগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সাজানো আছে, কখন কোনটা ব্যবহার করব, কোনটা ব্যবহার করব না, সব লেখা আছে। প্রজেক্টের সঙ্গে দেওয়া আছে আমার জনপ্রিয় উপন্যাস কেন প্রেম।
তাই যাদের কাছে আছে তারা পড়বে, তারা নিজেদের মতো করে ব্যবহার করবে। যাদের প্রয়োজন আছে তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে, ইনস্টাগ্রাম বায়োতে পাওয়া লিঙ্ক থেকে মোবাইল অ্যাপ্লিকেশনটাও ডাউনলোড করতে পারো, কিংবা সরাসরি লিঙ্কে গিয়েও প্রজেক্টটা কিনতে পারো। যদি প্রবলেম হয় আমার হোয়াটসঅ্যাপ টিমের নাম্বার দেওয়া আছে, তাদের সঙ্গে যোগাযোগ করো, তারা সিস্টেম বলে দেবে, তোমাকে প্রজেক্ট পাঠিয়ে দেবে। 4 নাম্বার স্টেপ, দেরি করবে না কিন্তু, এই সময়টাকে কাজে লাগাবে। দুর্গা পূজা টু কালী পূজা, এই সময়টাকে কাজে লাগাবে। এই সময়টা পেরিয়ে যাওয়ার পরে এক মাস অপেক্ষা করলে পাতা ঝরা মরশুম আসবে, তখন আবার প্রেমের মরশুম শুরু হয়ে যাবে বসন্ত পর্যন্ত। 4 নাম্বার স্টেপে এসে তোমাকে বিশেষ কিচ্ছু করতে হবে না, যেহেতু তুমি 3টা স্টেপ কন্টিনিউ করতে পেরেছো, বিশেষ করে তুমি নিজেকে জুড়তে পেরেছো, তুমি গল্পটা ঠিকঠাকভাবে লিখতে পেরেছো, তুমি নিজের কাছ থেকে সঠিক উত্তর ইয়েস পেয়েছো বলে এই কাজগুলো করতে শুরু করেছো। এই জন্য এই জায়গাতে এসে যে মানুষটা তোমাকে বরাবর বলেছে কোনো বন্ধুবান্ধবের মাধ্যমে ওর সঙ্গে রিলেশন ঠিক করার চেষ্টা করো না, সেই মানুষটাই আজকে তোমাকে বলছে ওর পরিচিত বর্গের কাছ থেকে ওর খোঁজ নাও। রিলেশন ঠিক করতে বলার কোনো দরকার নেই, কারু কাছে ভালোবাসার ভিক্ষা চাওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র খোঁজ নাও এবং তুমি যে খোঁজ নিয়েছো এই বার্তাটা যেন ওর কাছে পৌঁছে যায়। তুমি ওকে এখনও ভালোবাসো, এটা যেন কোটেশনের ভেতরে থেকে তার মনের ভেতরে ঢোকে, ও যেন শিওর হয় তুমি এখনও পর্যন্ত ওকে ভালোবাসো। পাগলামি করবে না, কোনো রকম হ্যাংলাপনা করবে না, কোনো রকম ভিক্ষা চাইবে না, শুধু এই বার্তাটা ওর কাছে পৌঁছাবে তুমি ভালোবাসো। তুমি যদি মেয়ে তাহলে তোমাকে নারী হতে হবে, তুমি যদি ছেলে তোমাকে পুরুষ হতে হবে। প্রত্যেকটা নারী একজন প্রকৃত পুরুষ চায়, আবার ঠিক উল্টোটাও আমরা দেখতে পাই। এই জন্য কোনো ছেলেপনা বা মেয়েলি ভাব নিয়ে নয়, নারীত্ব সুলভ আচরণ করবে, নিজের সম্মান বজায় রাখবে, নিজের জন্য একটা বাউন্ডারি থাকবে, কেউ সেই সীমা অতিক্রম করতে পারবে না, তেমন একটা পজিশন তৈরি করবে, দেখবে প্রবলেম কম হচ্ছে। এই জন্য তোমাকে বললাম যে হ্যাঁ, তুমি খবর নেবে, ভিক্ষা চাইবে না, কোনো ভিখারি সুলভ বার্তা তার কাছে পৌঁছে যাবে না, তেমন কোনো বার্তা তুমি পৌঁছাবে না, শুধু খবর নেবে, আর তুমি যে খবর নিয়েছো সেটা ও যেন জানতে পারে। বাকিটা তুমি দেখতে থাকো, তোমার সঙ্গে কতটা ও জুড়ে আছে সেটা এই এক মাসের ভেতরে তুমি ঠিক জানতে পেরে যাবে। এই সময় পর্বটাতে আমি আবারও বলছি, যত রিলেশন ঠিক হয় তত রিলেশন কোনো সময় পর্বে ঠিক হয় না।
সরাসরি যদি কথা বলতে চাইছো, আমার টিমের সঙ্গেও যোগাযোগ করতে পারো, কিংবা ওই মোবাইল অ্যাপ্লিকেশনে যাও, সেখানে নাম রেজিস্ট্রেশন করার অপশন পাবে। দেখবে দুটো ছবি আছে, কল বুক বলে একটা ছবি স্লাইড করলেই বেরিয়ে আসবে, সেটাতে ক্লিক করবে, সিস্টেমে ঢুকে যাবে। কবে কথা বলতে চাও, কখন কথা বলতে চাও, কতক্ষণ কথা বলতে চাও, 15 মিনিট উপরে তুলবে, 30 মিনিট উপরে তুলবে, 60 মিনিট, কতক্ষণ কথা বলতে চাও সেই হিসেবে শিডিউল বুক করবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো। আবারও শারদ শুভেচ্ছা। এই দিনটাকে, এই ভিডিওটাকে মনে রাখো, দরকার হলে আবার দেখো, নিজেকে মোটিভেট করো, নিজের রিলেশনটাকে শক্ত করে জোড়ো। তোমার জন্য শুভেচ্ছা রইল, শুভকামনা রইল। তোমার প্রত্যেকটা দিন তোমার মনের মতো কাটুক।